BSCC women's and children hospital, যেখানে আমি প্র্যাকটিস করি, এখানে একই ছাদের নিচে আছে সব আপনার সুবিধা। এখানে আমাদের নিওনেটাল আইসিইউ আছে এবং অর্থাৎ কিনা বাচ্চাদের ম্যানেজ করার জন্য যত রকম সুবিধা দরকার, সিপ্যাপ থেকে শুরু করে ভেন্টিলেটর থেকে সব ধরনের সুবিধা আছে। এবং এই বাচ্চাগুলোর ম্যানেজের জন্য আলাদা ডাক্তার আছে, আলাদা নার্স আছে, আমাদের আলাদা এনআইসিউর স্পেশালিস্ট আছে। এবং এখানে আমি যেহেতু রুগী দেখি, কাজে এটা আমার এখতিয়ারের মধ্যে যে প্রিভেনশন, যেটা আমি বললাম যে কিভাবে এইটা প্রিভেন্ট করা যায় preterm birth, সেগুলো আমরা জানি, সেই চিকিৎসাটা আমরা এখানে দিয়ে থাকি। কাজেই আপনারা এই হাসপাতালের উপরে বিশ্বাস রাখতে পারেন। আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো preterm birth, অর্থাৎ কিনা সময়ের আগে যে বাচ্চাগুলো জন্ম হয় সেটার ব্যাপারে। আসলে গত মাসের 17ই নভেম্বর ছিল ওয়ার্ল্ড প্রিমেচিউরিটি ডে। কারণ এই যে preterm birth বা সময়ের আগে বাচ্চা যে জন্ম হয়, এটা শুধু বাংলাদেশে যে হয় সেটা না, সারা বিশ্বেই এই preterm birth হয়। এবং প্রিটার্ম বার্থের মধ্যে আসলে বিভিন্ন ভ্যারাইটিজ আছে। preterm birth বলতে আমরা মনে করি যে বাচ্চাগুলো 37 সপ্তাহ পূর্ণ হওয়ার আগে যে বাচ্চাগুলোর জন্ম হয় সেটাকে বলি আমরা preterm birth বা প্রিমেচিওর বেবি। এটার মধ্যে কতগুলো আছে যে 28 সপ্তাহের আগে হয়, এদেরকে আমরা বলি এক্সট্রিম প্রিমেচিউরিটি। আবার 28 থেকে 32 সপ্তাহের মধ্যে হলে আমরা বলি ভেরি প্রিটার্ম। আবার 32 থেকে 34 সপ্তাহের মধ্যে হইলে এটাদেরকে আমরা বলি মডারেট প্রিটার্ম। আর 34 থেকে 37 সপ্তাহ অর্থাৎ কিনা 36 সপ্তাহ 6 দিনের মধ্যে হইলে আমরা এটাকে বলি লেট প্রিটার্ম। তার মানে প্রিটার্মের বিভিন্ন ক্যাটাগরি আছে, যে এক্সট্রিম প্রিটার্ম হতে পারে, ভেরি প্রিটার্ম হতে পারে, মডারেট প্রিটার্ম হতে পারে অথবা লেট প্রিটার্ম হতে পারে। এখন এই যত আগে বাচ্চাগুলোর ডেলিভারি হয় তার কিন্তু বেঁচে থাকার সম্ভাবনা তত কম থাকে। এবং এই যে 28 সপ্তাহের আগে যে বাচ্চাগুলো ডেলিভারি হয়, যে আমরা যেটাকে বলছি এক্সট্রিম প্রিটার্ম, এর 90% এই বাচ্চা জন্ম হয় আমাদের দেশের মতো লো ইনকাম কান্ট্রিজে, Sub-Saharan Africa and South East Asia, এদের মধ্যেই এই লো birth ওয়েটের এই বাচ্চাগুলো বেশিরভাগ জন্ম হয়। এবং এই বাচ্চাগুলোর মধ্যে আপনার ইভেন 28 সপ্তাহের আগে না, 32 সপ্তাহেও যদি আমাদের দেশে বাচ্চা জন্ম নেয়, সেই বাচ্চাটার মধ্যে বেঁচে থাকার সম্ভাবনা কিন্তু 50%। কিন্তু একটা ডেভেলপড কান্ট্রিতে বা উচ্চ উন্নত দেশে যদি সেই বাচ্চাগুলো বর্ন হয়, জন্ম নেয়, তাহলে সেই বাচ্চাগুলোর বেঁচে থাকার সম্ভাবনা 90%। কিন্তু সব বাচ্চা কি আলটিমেটলি ভালো থাকে? না, দেখা যায় এর মধ্যে 50% হয়তো উইদিন 5 ইয়ার্স, নেক্সট 5 ইয়ার্সের মধ্যে মারা যায়।
এবং কিছু কিছু বাচ্চা বেঁচে থাকে ডিজেবিলিটি নিয়ে। ডিজেবিলিটি মানে এদের সেরিব্রাল পলসি থাকে, এদের মধ্যে হিয়ারিং ডিফেক্ট থাকে, এদের মধ্যে চোখে দেখে না, তো এই ধরনের ডিজেবিলিটি নিয়ে বেঁচে থাকে। তাহলে এটা একটা প্রিমেচিওর birth বেবি যদি হয়, তাহলে আমাদের এটা কিন্তু একটা চিন্তার ব্যাপার যে কেন এই প্রিটার্ম বেবিগুলো হচ্ছে। আমরা যদি কজ ফাইন্ড আউট করি, মায়ের বয়স যদি টু এক্সট্রিমস অফ এইজ হয়, অর্থাৎ কিনা 18 বছরের নিচে 34 বছরের বেশি, তাহলে এদের কিন্তু প্রিটার্ম ডেলিভারি হওয়ার সম্ভাবনা থাকে। যদি খুব লো সোশিও ইকোনমিক কন্ডিশনের মহিলা হয়, যারা অনেক বেশি হার্ড ওয়ার্ক করে, তাদের মধ্যে কিন্তু প্রিমেচিউরিটির ঝুঁকিটা বেশি থাকে। 6 ঘন্টার বেশি যারা পায়ের উপরে দাঁড়ায় কাজ করে, যারা রাত্রে ডিউটি করে, যে মেয়েরা, যেমন স্পেশালি নার্স যারা রাত্রে ডিউটি করে প্রেগনেন্সি অবস্থা, তাদের মধ্যে ঝুঁকি থাকে বেশি। খুব কম সময় যদি একটা বাচ্চা থেকে আর একটা বাচ্চার এই যে গ্যাপ যেটা, সেটা যদি খুব কম হয়, তাহলেও কিন্তু প্রিটার্ম বেবির ঝুঁকি থাকে। যদি জরায়ুর কোনো অ্যাবনর্মালিটি থাকে, অর্থাৎ কিনা ধরেন বাইকর্নুয়েট ইউটেরাস অথবা ইউনিকর্নুয়েট, যে জরায়ুটা দুই ভাগ করা অথবা দুই ভাগের অর্ধেক আছে জরায়ুটা, নর্মাল যে সাইজ তার অর্ধেক আছে, তাদের প্রিটার্ম বেবির সম্ভাবনা আছে। যদি জরায়ুর মুখটা ঢিলা থাকে তাদের হতে পারে। যদি দেখা যায় যে জরায়ুর মুখে মাসিকের রাস্তায় যদি ইনফেকশন হয়, সেটাখানেও কিন্তু বাচ্চার প্রিটার্ম বেবির ঝুঁকি থাকে। কাজেই সেই জন্য আমরা বলি যে পেশাবেও যদি ইনফেকশন হয়, মাসিকের রাস্তায় ইনফেকশন হয়, সেটা যদি ট্রিটমেন্ট না করে তাহলে এই বাচ্চাগুলো প্রিটার্ম হওয়ার ঝুঁকি থাকে। আর কিছু কিছু প্রিটার্ম বেবি, যেমন আমরা যদি মায়ের আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে বা অনেক ধরে যদি প্রিএক্লাম্পসিয়া থাকে, অনেক বেশি ব্লাড প্রেশার থাকে, তাহলে অনেক ক্ষেত্রে আমরা কিন্তু সময়ের আগে ডেলিভারি করে ফেলি। তার মানে এটা হচ্ছে আয়াট্রোজেনিক, যা আমরা করলাম, কিন্তু ম্যাক্সিমাম বাচ্চা কিন্তু হয় স্পন্টেনিয়াস, মানে প্রিটার্মটা হয়। সময়ের আগে কারো কারো দেখা যায় যে পানি ভেঙে যায়, সেই পানি ভেঙে যাওয়া থেকেও কিন্তু সেই বাচ্চাগুলোর preterm birth হতে পারে। তাহলে এটার চিকিৎসাটা কি, তাহলে এটা সমাধান আছে কিনা? সমাধান যেটা আমি বলবো যে সমাধান হচ্ছে, যেমন কেউ যদি সিগারেট খায় বা কারোর যদি ড্রাগের হ্যাবিট থাকে, ইলিসিট ড্রাগ যারা ইউজ করে, তাদের বেলায় সেটাকে বন্ধ করতে হবে। তারপরে হচ্ছে যে এই যেগুলো কারণ বললাম যে 18 বছরের আগে বা 35 বছরের পরে বাচ্চাটা নিতে হবে না।
নিজের শরীরটাকে আগে ঠিক করতে হবে। তার ওজন যদি খুব বেশি থাকে, তাদের যদি হয়, তাহলে ওজনটাকে ঠিক করতে হবে। তার যদি ডায়াবেটিস থাকে, ডায়াবেটিসটাকে কন্ট্রোল করে সে বাচ্চা নিবে। যদি কারোর ব্লাড প্রেশার থাকে, সে ব্লাড প্রেশার কন্ট্রোল করে বাচ্চা নিবে। যেটা বললাম যে দুই প্রেগনেন্সির মাঝখানে যদি গ্যাপটা অনেক বেশি হয়, তাহলে গ্যাপ কম হয়, তাহলে গ্যাপটাকে সে বাড়ায় দিয়ে বাচ্চা নিবে। প্রেগনেন্সির মধ্যে হেভি ওয়ার্ক করা যাবে না। কিছু নিউট্রিশনাল সাপ্লিমেন্টেশন আজকাল আমরা দেই, ইভেন গভর্নমেন্ট থেকেও দেওয়া হচ্ছে সরকারি হাসপাতালগুলোতে, যেটাকে বলি আমরা মাল্টিপল মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটার মধ্যে সব কিছু থাকে, আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম সব কিছু থাকে মেলানো। এই ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট যদি থেরাপি দেই, সেটাও কিন্তু মেয়েদের যে শরীরটাকে ঠিক রাখার জন্য ভালো কাজ করে। আর নিজের শরীরটাকে আসলে চেক করতে হবে যে প্রেগনেন্সি নেওয়ার আগে যে তার কোনো রিস্ক আছে কিনা। আগে যদি কারোর প্রিটার্ম বেবি হয়ে থাকে, তাহলে এইবারেও কিন্তু প্রিটার্ম বেবি হওয়ার সম্ভাবনা আছে। তাহলে আমরা কিন্তু সব প্রিটার্ম বার্থকে আমরা প্রিভেন্ট করতে পারি না, কিন্তু কিছু কিছু প্রিটার্ম বার্থকে আমরা প্রিভেন্ট করতে পারি। যেমন আমি বললাম যে ভ্যাজাইনাতে যদি কারোর ইনফেকশন হয়, কাজের যদি ইউরিনারি ইনফেকশন হয়, এরা যদি আমাদের কাছে চেক আপে আসে, তাহলে আমরা টেস্ট করলে বুঝতে পারি যে ইনফেকশন আছে। ইনফেকশনের ট্রিটমেন্ট দিলে তার পানিটা ভাঙবে না এবং বাচ্চাটা হয়তো preterm হবে না। যদি একটু আমরা সিমটম বুঝতে পারি যে preterm birth হওয়ার পসিবিলিটি বেশি, সেই পেশেন্টটাকে কিন্তু আমরা কিছু ট্রিটমেন্টও দেই। সেই ট্রিটমেন্টটা কি? আমরা যেমন টোকোলাইটিক দেই। টোকোলাইটিক হচ্ছে জরায়ুটাকের মধ্যে যে কন্ট্রাকশন যেটা হচ্ছে, যে লেবারের যে পেইনের যে লক্ষণটা দেখা যাচ্ছে সেটা যাতে না হয়। এবং তার সাথে আমরা কি দেই, বাচ্চার লাংটাকে ম্যাচিওর করার জন্য আমরা তাকে স্টেরয়েড দেই, এটা একটা করি। এবং বাচ্চার ব্রেনটাকে ডেভেলপ করার জন্য আমরা ম্যাগনেসিয়াম সালফেট দিই। তাহলে এই যে তিনটা উপায় যে আমরা করলাম, তার এটা কিন্তু বাচ্চাটাকে হয়তো প্রিটার্মটা ওইভাবে না বন্ধ হইলেও এই বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চা যদি হওয়ার পরে কিন্তু বাচ্চার শ্বাসকষ্ট থাকবে না, বাচ্চার যে ব্রেনের ডেভেলপমেন্ট এটা ঠিক থাকবে। তারপরে যেটা আমরা বলছি যে জরায়ুর মুখ যদি কারোর ঢিলা থাকে, তাহলে জরায়ুর মুখে কিন্তু সেলাই দিয়ে দেওয়া যায়। সেটা আমরা সাধারণত 14 সপ্তাহের পরে আমরা দিই, 16 সপ্তাহ বা 18 সপ্তাহ এই সময়টায় আমরা দিই। তাহলে এটাও কিন্তু একটা preterm birth প্রিভেনশনের একটা ওয়ে। আর যদি কোনো মনে করেন যদি কেউ যে তার preterm birth হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে এই বাচ্চা রুগীটাকে যে কোনো জায়গায় ডেলিভারি না করে কাজটা হচ্ছে যেখানে একজন নিওন্যাটোলজিস্ট আছে সেই নিওন্যাটোলজিস্টের প্রেজেন্সে তার ওখানে ডেলিভারি করতে হবে, যাতে করে বাচ্চাটাকে নিওন্যাটাল সাপোর্টটা দেওয়া যায়। এবং এখানে কিন্তু বাচ্চাদের এই যে লং টার্ম ইফেক্ট যেটা, সেটা অনেকাংশে আমরা প্রিভেন্ট করতে পারি।
আমার মনে হয় এইটুক যদি আমরা ফলো করি সবাই, তাহলে আমাদের প্রিটার্ম বেবির যে কনসিকোয়েন্স, যেটা নিওনাটাল ডেথ এবং ইমিডিয়েট ডেলিভারির পরের যেটা ডেথ বা লং টার্ম তার যে হেলথ ইফেক্ট যেটা, সেটাকে আমরা অনেকাংশে প্রিভেন্ট করতে পারবো। ধন্যবাদ সবাইকে।